ও আপনি ক্যামেরায় আছেন? তো পাবেন না এটা।
ঠিক আছে আহাদ ভাই, অনেক কষ্ট দিলাম।
ভাই আপনারে তো মনে করেন সেইভাবে চিনিও না, মিলন মামার বন্ধু। আর দ্বিতীয় কথা, আপনি যে গরিবের বাড়ি আসছেন,
হ্যাঁ, আমরা গরিব মানুষই। আই কি অবস্থা, কি টক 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 না মিষ্টি? কি অবস্থা
ব্রেকিং নিউজ হলে আবার খবর ছিল।
ভাইয়া, কেমন লাগতেছে? এই যে এত কষ্ট করে আসলাম, এখন কেমন লাগতেছে বলেন?
নাইস, দারুণ লাগতেছে।
যাক তাহলে তার চিল মামা চিল।
চিল মামা চিল। চিল দইরা রাখবা।
মাসুদ ভাইয়ের সহকারে। এই ইকরাম ভাই,
এত কষ্টের ডাব,
ওনারটা বেশি জেতা হয়েছে,
যেতে হয়েছে, যেতে হয়েছে।
ক্লান্তি শেষ, সত্যি কথা।
পোষা গেছে, একমাত্র এই ডাব খেয়ে পোষা গেছে।
অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না আসলে এই সমস্ত অনুভূতি। হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি? গোপালগঞ্জ। এখন বাজে ভোর 6টা। ফজর নামাজের সময় একটু আলো আলো দেখলাম, কিন্তু নামাজ শেষ, এখন আবার কেন জানি একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তা আমিও বের হয়ে গেলাম। এখন যাব হচ্ছে চাষারা। চাষারা থেকে আমার বন্ধু মিলনকে নিয়ে তারপরে হচ্ছে মুন্সিগঞ্জ হয়ে গোপালগঞ্জ যাওয়ার প্ল্যান। সো কথা হচ্ছে একদম চাষারাতে। মিলন রে ফোন দিতেছি, অলরেডি আমি লেট। বন্ধু তোমার বাসার সামনে অলরেডি সবাই নাকি চলে আসছে। তো হচ্ছে আমি আসলে ওরা আমাকে ফোন দিছিল রাতে 4:30টায়। 4:30টায় যখন উঠে দেখি যে একদম অন্ধকার, চিন্তা করলাম যে ফজর নামাজ না পড়ে বের হবো। তো যার কারণে হচ্ছে ফজর নামাজ পড়তে তারপরে এই রেডি হইতে হইতে একটু লেট হয়ে গেছে। তাড়াহুড়ার কারণে হ্যান্ড গ্লাভসও পরে নেই, তো এখন পরে নিচ্ছি। আল্লাহ জানে আর কি কি যে ভুল করে রেখে আসছি বাসায়। আমি লেট করছি না তুমি লেট করছো? কই তুমি দিয়ে মাত্র আসলা?
আমি কি করবো, বাইরে দাঁড়া থাকবো? তুমি না আসার পর্যন্ত।
আমি তো ফোন দিলাম তারপর না তুমি আসলা। আসো।
ওরে বাবা, তোমার এই যে আমি আগে ফোন দিলাম,
আর কিসের লেট? না ফোন দাও। কই আছে?
সব দাঁড়া রয়েছে, 6টার আগে ওরা বাইরে গেছে।
কোন জায়গায় দাঁড়াইছে? এদিক দিয়ে যাবো? এদিক দিয়ে যাবো? অলরেডি আমরা লেট হয়ে গেছি, কারণ হচ্ছে মিলন ফোনে বলে দিছে যে তারা যেন একটু তারা রাইড শুরু করতে পারে, আমরা পেছনে পেছনে আসতেছি, যার কারণে হচ্ছে তারা আর পরে ওয়েট করে নাই। এখন আমরাও একটু ভুল করলাম, যেহেতু তারা আগে চলে গেছে। আমি যদি এটা জানতাম তাহলে আমরা এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা রওনা হতাম, বাট এখন তো আমরা এদিক দিয়ে চলে আসছি, I mean মুন্সিগঞ্জের দিকে চলে আসছি। এখন মুক্তারপুর ব্রিজ, তারা যে কত দূর গেছে। আর এই রাস্তাতে মুক্তারপুরে এই রাস্তাগুলোতে বাইক টানাও যাইতেছে না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ভাইয়া ভাইয়া ভালো আছেন?
ভাইয়া ভাইয়া জি ভাইয়া,
ভাইয়া কবে আসছেন?
এই তো এইমাত্র।
এই মাত্র। ভাইয়া এত লেট কেন?
যা চললেন মাটা খাই বাইতে আমি কোনো চিন্তা করছি।
কেন ফাইজলামি করো, মাটা খায় বাড়ির যাবা গা এমন?
ঠান্ডা লাগবে দেখে।
এই যেগুলো কি পড়ছে ফোটা ফোটা।
এটি রহমত
চলেন তাহলে।
চলো চলো, দেরি করে লাভ নাই, নাস্তা তো খাইছো।
রাস্তা খালো, রাস্তা
না না নাস্তা খাবো না, জামুগা।
ভাই। হয়েছিল কি? হয়েছিল কি?
কত কিলো
না হয়েছিল কি?
হয়েছিল? তুমি 5টা কইছো, আমি ভাবছি যে ফজরের নামাজ পড়েই বেরোমো, মানে ঘটনাটা এই জায়গায় হয়ে গেছে।
বেরোর কথা না।
তো 5টা না, কারণ তোমার
নাস্তা করবা? সব করছে।
কি করবো না
নর্মালি আমরা যদি কই যে গেছি যে কয়বার ঘন্টাখানিক লেট সবাই করছে, তা আজকে যে এত ব্লুটুথ বয় হয়ে গেছে সব।
না না সব বাইরে আজকে এক লগে।
দাও না, আমি পোলারে দেখছো নি বিড়ি খেয়ে যাচ্ছে।
কিসে মাহবুব? ও
মামা আসসালামু আলাইকুম।
মামা বলে ভাইয়া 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 চলেন চলেন,
রাস্তা বেরো।
না ওই ঘাটে যায় করবো। ঢাকায় কিন্তু শীত শেষ, ঢাকায় কিন্তু শীত নাই, বাট এইদিকে মুন্সিগঞ্জে আপনি পুরা শীতের আমেজ এখনো আছে। আমার তো অনেক শীত করতেছে ভিতরে, ও পুরা পাগল হয়ে গেছে। ও আমরা যারা যারা যাচ্ছি আসলে মূলত আমরা যাচ্ছি হচ্ছে 6টা বাইকে, লিটন মামা গ্রুপ আর কি, লিটন ভাই গ্রুপ, রুহুল ভাই, তারপরে হচ্ছে লিটন ভাই, আমার সাথে আছে মিলন পিলিয়ন হিসাবে, দেন হচ্ছে মাসুদ ভাই, তারপরে হচ্ছে মাহবুব ভাই। ও ওই দিক দিয়ে ঢুক, কোনটা?
বন্ধু এটাই যেতে হইব, কিন্তু দেখো সবাই যেতেছে, এদিক দিয়েও যেতে পারো না, এদিক দিয়ে যাও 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 যাও।
এটা তো ওই দিক দিয়ে যাইতেছে না, এদিকে যাইতে হবে।
এ মাহবুব ভাই ভালো লাগতেছে, সেই সেই অ্যাক্সিডেন্ট করতে ধরছিল দেখছে। কপালটা ভালোই মনে হচ্ছে, ভিআইপি উঠতেছে, সেই সুবাদে আমরাও ওঠার সুযোগ পাবো আশা করি। হ্যাঁ নিবে। নেমে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা যে ব্রিজের এই মুহূর্তে আমরা যে ব্রিজের উপরে যাব এটা হচ্ছে বগাইল ব্রিজ, বগা বিল। এখন এখানে টোল বসানো হয় নাই, কিন্তু ব্রিজটা দূরে থেকে এত সুন্দর দেখা যাইতেছে, মনে হচ্ছে যে কোনো এয়ারপোর্টের কোনো ককপিট, সেই লাগতেছে। বাহ বাহ, বাইরা ভাই, বাইরা ভাই। আজকে অনেক আফসোস লাগতেছে, আমি এখন ভাঙ্গা গোল চত্বরে এখানে আছি, কিন্তু আমার ড্রোন নাই দেখে আমি আপনাদেরকে উপর থেকে আমি কিছু দেখাইতে পারলাম না, সেটা আমার সত্যি অনেক খারাপ লাগতেছে। তবে আমি খুব দ্রুত চেষ্টা করব যে আপনাদেরকে ড্রোন ফুটেজ দেখানোর জন্যে, কারণ জিনিসটা অনেক মিস করি। রাস্তার দুই পাশে এগুলা কি বলে, আমরা যে মিলন, এগুলো জানি কি গাছ এগুলা, এই যে এগুলো কিসের গাছ?
বলতাম না।
আরে এই যে ই হয়তো ওই বাজারে যে আমরা সেই খাই না, সেই এই যে বিচি, কি বিশাল বিশাল গাছগুলো দাঁড়ায় আছে। ওয়াও! এখানে একটা মজার বিষয় হচ্ছে, মানে ভালো লাগার বিষয় হয়েছে, এই যে এগুলা যে দুই সাইডের গাছ, এগুলো কিন্তু মেহগনি গাছ। মানে কিছুদিন পর পর আপনার রোড ট্র্যাক যেমন চেঞ্জ হচ্ছে, তেমনি গাছও চেঞ্জ হয়ে যাইতেছে। মানে আগে দেখলাম এক ধরনের গাছ, এখন আবার মেহগনি গাছ, তার আগে আবার আরেক ধরনের গাছ দেখলাম। সুন্দর।
এই যে সারাদিন রাস্তার মধ্যেই কাটায় দিলেন, আমি চা খাবো না, সারাদিন রাস্তার মধ্যে কাটায় দিল, যায় যে একটু রেস্ট করবো, ডাবের পানি খামু, সে সুযোগ নাই। আর এই যে যারা বিড়ি খায়, এরা তো বিড়ি না খেলে ভালোই লাগে না, একটু পর পর। ওমা আবার এটা কি ডিজিটাল কেক কেক কেক।
বাজে। হ্যাঁ,
রাস্তাটা একবার দেখুন বন্ধুরা, চমৎকার রাস্তা। মনে হচ্ছে যে আজকে আমরা রাস্তার কিং, নিজেকে আজকে কিং কিং মনে হচ্ছে। আমরা এই মুহূর্তে লিটন ভাইয়ের দাদা বাড়ি চলে আসছি।
ব্যাগে হের গিয়া পার গিয়া আস্তে আস্তে স্যার ওনরা আনু কেডা আছে?
এই হচ্ছে মাহবুব ভাই, এটা তো লিটন ভাই দাদা বাড়ি না, চাচার বাড়ি,
আগে আসলে দাদা বাড়ি, এখন চাচার বাড়ি হয়েছে।
এখন চাচার বাড়ি। আর আরে কি ডাব গাছে কি বড়ই নাকি? আরে ডাব গাছে বড়ই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাবের তো বড়িটা ভালো ভাই, ডাব গাছের থেকে কিন্তু বড়ি গাছটা বেশি পছন্দ হচ্ছে আমার।
তাই না, বড়ইগুলো অনেক বড় বড়,
বড়ি গুলো একটু খাইতে স্বাদ আছে।
টব্ব টব্ব।
নীল।
আমরা আসছি লিটন ভাইয়ের চাচার বাসায়। ওনারা যথেষ্ট করছে, আর সবচাইতে মজার বিষয় হচ্ছে ওনারা আসতে দিতে চাইতেছে না, বলতেছে যে থেকে যাওয়ার জন্য। কিন্তু আসলে আমাদের ওইরকম কোনো প্ল্যান নাই, প্ল্যান ছিল না বা এখন পর্যন্ত নাই, কারণ আগামীকাল আমার অফিস আছে। সো হচ্ছে আমাকে যেতেই হবে, আমাদেরকে যেতেই, সবারই অফিস আছে, সবারই যেতে হবে। যার কারণে মানে মজার ঘটনাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে লিটন ভাইয়ের চাচি, তার যে চাচাতো ভাই বোনেরা আমাদের হেলমেটগুলা লুকায় রাখছে, কোনোভাবেই সে আসতে দিবে না। তার বিশেষ করে তো লিটন ভাই চাচাতো ভাই যেটা আসতে দিতে চাইতেছে না। পরে অনেক বুঝায় শোনায় তার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। আর খুব ইমোশনাল একটা অবস্থা তৈরি হয়ে গেছিলো, ইমোশনাল একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। সো হচ্ছে এখন আমরা যাব একটু এলাকাটা ঘোরাফেরা করে, তারপরে হচ্ছে আমরা বাসার দিকে রওনা হবো ইনশাল্লাহ। সো ভিতরে মনে হয় যাওয়া যাবে না নাকি? এই হচ্ছে
তালা লাগাই দিয়ে গেছে।
কবি Sukanta public library cum auditorium, স্থাপিত 2010 সালে। পাশেই আছে কবি সুকান্ত শিশু পার্ক।
শুভ উদ্বোধন করেন জনাব শাহিদা সুলতানা, জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট gopalganj. উদ্যোগ ও বাস্তবায়নে জনাব SM Mahfuzur Rahman. টাইটেলটা কি?
কি লিখছে? আমার সোনার বাংলা।
হে মহাজীবন, হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্য আনো। পদলালিত ঝঙ্কার মুছে যাক গদ্যের করা হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতা স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
এটা উল্টামু, পৃষ্ঠাটা উল্টামু, পৃষ্ঠাটা উল্টামু।
অবশ্যই উল্টান,
এটা তো সবাই পড়ছে, মামা পড়ালেন
পেটটা উল্টা
পৃষ্ঠা উল্টান।
সব পড়া শেষ হলে পড়লে আমি পড়ে দেবো।
ওকে, দেখি পাশে কি লেখছে। ছাড়পত্র, যে শিশু ভূমিষ্ঠ হলে আজ রাত্রে তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে, তাই ব্যক্ত করে অধিকার।
হ্যালো, আমি তো আছি, আমি তো যাই নাই।
জন্মমাত্র সুবৃত চিৎকারে খর্বদেহ নিঃস্ব হয়, তবু তার মুষ্টিবদ্ধ হাত
পৃষ্ঠাটা উল্টা না, এক পৃষ্ঠা কত বলবো তাহলে বন্ধ করে দিছে কে?
উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞা। জানি না,
বই যেহেতু দিছে তাহলে এটা এমন সামনে দিয়ে দেবো কে?
অ্যাকচুয়ালি আমাদের কপালটা একটু খারাপ, ভিতরে ঢুকতে পারতেছি না। ঘটনা হয়েছে এখানে যারা আছে দায়িত্বে তারা কিছুক্ষণ আগে নাকি করতে গেছে, যার কারণে হচ্ছে তারা তালা মেরে গেছে, যার কারণে হচ্ছে ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। আর আমরা ওয়েটও করতে পারতেছি না। এর মধ্যে আবার আমাদের ফ্রেন্ড মিলনের বাসা থেকে একটা দুঃসংবাদ আসছে, যার কারণে হচ্ছে এখন তাড়াহুড়া করে আমরা চলে যাচ্ছি। সো দেখি এরপরে কি করি, আপনাদের সাথে শেয়ার করব। ভাই কেমন লাগলো? ভিতরে ঢুকতে পারলাম না।
খুব ভালো লাগলো, তালা খুললে দেখা যাইব।
হ্যাঁ, কিন্তু এখন তো খাইতে খাইতে গেছে, এতক্ষণ ওয়েট করাও সম্ভব না। আমরা এই মুহূর্তে গোপালগঞ্জের সাতলা ব্রিজে আছি।
না না না, চলেন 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 চলেন।
এই ব্রিজের নাম সাতলা, সাতলা ব্রিজ। ব্রিজটা অনেক বড়, তাই না?
অবশ্যই
জি ভাইয়া, ব্রিজটা অনেক বড়। এই ব্রিজের নাম শাপলা ব্রিজ।
সাতলা, সাতলা, শাপলা না সাতলা।
নদীটা দেখতে,
সাতলা,
হ্যাঁ
এটা নদী না, নদী না
সাতলাই তাই নাই তো।
সাতলা।
ভাই, নদীটা কিন্তু কিউট আছে একটা।
এটা কি নদী?
নদীর নাম কি? ও আর নদীর নাম কি?
পয়সার আট নদী, পয়সার আট নদীর ভিতরে।
হ্যাঁ, পয়সারহাট।
হ্যাঁ
এটা আবার কোন নদী?
আর না, পয়সা হাট হয়েছে একটা জায়গার নাম, নাম মিলে নদী লাগে, নদীর নাম দিয়ে।
আরে জায়গার নাম মিলিয়ে এটা হলো আপনার
পদ্মার সাথেই হইতে পারে।
আচ্ছা ভাই, সামনে আরেকটা ব্রিজ আছে অন্য জায়গা। আমার সামনে কি?
আমরা এখন রওনা হয়ে যাচ্ছি। আসলে মিলনের বাড়ি থেকে একটা খারাপ সংবাদ আসছে, যার কারণে হচ্ছে যে আমরা যত দ্রুত সম্ভব এখন ব্যাক করার চেষ্টা করব। দ্রুতর সাথে সাথে সেফটিটাও মেন, কারণ হচ্ছে যে ভালোভাবে আগে পৌঁছাতে হবে, তারপর হচ্ছে বাকি সিদ্ধান্ত। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি প্রেস করে দিতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।